রাস্তার পাশে থাকা সিসিটিভি ফুটেজ দেখে এবার শ্যামলীকে উদ্ধার করলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অনন্যা বারবার করে শ্যামলীর কাছে ফোন করে, কিন্তু শ্যামলী ফোনটা কিছুতেই রিসিভ করে না। এদিকে দেখা যায় অনিকেতকে সে অনন্যা তখন বলতে লাগলো, শ্যামলীর কাছে এতবার ফোন করছি ফোনটা রিসিভ করছে না কেন? তখন অনিকেত মনে বলতে লাগলো, নিশ্চয় ঘুমিয়ে গেছে, থাক বাদ দাও, কালকে সকালে তো অফিসে গেলে দেখা হবে আর কি। সকালবেলা রেডি হয়ে অনন্যা বলতে লাগলো, আমরা তো ও শ্যামলের প্লেটের সামনে দিয়ে যাব, চলো সেখান দিয়ে যাই। এই কথা শোনার সাথে সাথে অনিকেত বলতে লাগলো, আরে আগে একটা ফোন করে দেখো, আমার মনে হয় সকালে তো অফিসে ব্রেকফাস্ট দিতে হয়, ও শ্যামলী মনে হয় এতক্ষণে অফিসে পৌঁছে গেছে। তখন অনন্যা ফোন করলে ফোনটা রিসিভ করে না। তারপর চলে আসে দুজন অফিসে, আর সেখানে এসে শ্যামলীকে দেখতে পায় না। তখন মন্দারকে বলতে লাগলো, শ্যামলী কোথায়? মন্দার তখন বলতে লাগলো, শ্যামলী তো এখনো আসেনি। এই কথা শুনে তখনই মন্দার বলতে লাগলো, আমি কিন্তু চলে এসেছি একদম টাইম মতো, আমি এসে সমস্ত ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি, শ্যামলী এতটা দেরি করছে কেন বুঝতে পারছি না। তখন অনিকেত বলতে লাগলো, কি ব্যাপার শ্যামলী তো এত দেরি করে না? অনন্যা তখন বলতে লাগলো, আমার না কেমন একটা ভয় হচ্ছে, এতবার ফোন করছি ফোনটাও রিসিভ করছে না, মনে হয় ও কোনো একটা সমস্যা হয়েছে কিনা, চলো তো একবার গিয়ে দেখি। তখন এই কথা শুনে অনিকেতও বলতে লাগলো, ঠিক আছে আমিও যাব। তখন মন্দারও বলে উঠে, আমিও যাবো অনিকেত দা। এই বলে ওরা তিনজন বেরিয়ে পড়ে। আর ওরা তিনজন ওদের যখনই শ্যামলের প্লেটে আসে তখন দরজার সামনে আসতে দেখতে পাওয়া যায় দরজাটা খোলা। তখন বলতে লাগলো, কি ব্যাপার দরজা খোলা, শ্যামলী কোথায়? এ বলে ঘরের মধ্যে গিয়ে এদিক ওদিক তাকাতে থাকে, কিন্তু কোথাও শ্যামলীকে দেখতে পায় না। তখন ওরা শ্যামলী শ্যামলী বলে চিৎকার করতে থাকে, কিন্তু শ্যামলীকে কোথাও খুঁজে পাওয়া যায় না। এদিকে অরুণাভ ও ফোন করে অনিকেতের বাবার কাছে, আর সেখানে বলতে লাগলো শ্যামলী নাকি কিডন্যাপ হয়েছে, মুক্তিপণ 25 লক্ষ টাকা দিতে হবে। এই বলে ফোনটা কেটে দেয়। তখন অনিকেতের বাবা অনেক বড় টেনশনে পড়ে যায়। এদিকে অনিকেতরা নিচে চলে আসে, আর সেখানে এসে সিকিউরিটি গার্ডকে বলতে লাগলো, এই যে শ্যামলী থাকে এখানে, উনি কোথায়? তখন বলতে লাগলো, উনি তো দুপুরে এসেছিলেন, আমি তো দেখতে পেয়েছি। তখন বলতে লাগলো, হ্যাঁ দেখতে পেয়েছেন, এখন কোথায়? তখন বলতে লাগলো, নিচে তো উনি নামেননি। তারপর দুজন ডেলিভারি বয় এসেছিল। তখন বলতে লাগলো, আপনাদের এখানে সিসিটিভি ফুটেজ কাজ করে? তখন বলতে লাগলো, হ্যাঁ এই তো আমার মোবাইলেও কাজ করে। এই বলে সিসিটিভি ফুটেজটা দেখলে ওরা দেখতে পায় যে দুজন এসেছিল ডেলিভারি বয়, আর ওরা উপরে যেতেও দেখতে পেল, কিন্তু একজনের পিঠে ব্যাগ ছিল, অন্যজনের পিঠে কোনো ব্যাগ ছিল না। আর যখন ওরা বেরিয়ে আসছিল তখনই দেখতে পায় যে দুজনের পেটে দুটো বড় বড় ব্যাগ। আর বলতে লাগলো একটা ব্যাগ এতটাই বড় যে এখানে একজন মানুষকে ঢুকিয়ে রাখতে পারা যাবে। এটা দেখে অনিকেত বলতে লাগলো, শ্যামলী কিডন্যাপ হয়েছে, আমি নিশ্চয়ই শ্যামলীকে অরুণাভই কিডন্যাপ করেছে প্রতিশোধ নেওয়ার জন্য। তখন অনন্যা বলতে লাগলো, কীভাবে বলছো? তখন বলতে লাগলো, আমি জানি আমাদেরকে এক্ষুনি যেতে হবে যে অরুণাভ যেখানে আছে সেখানে আমাদেরকে যেতে হবে। তখন মন্দারও বলতে লাগল চলো। এই বলে ওরা তিনজন ছুটে যায় অরুণাভর ওখানে। আর সেখানে অরুণাভ আর তৃষা মিলে দেখতে থাকে অনিকেত তার যে মন্দার রাত্রিবেলায় বেরিয়েছিল কুকুরের ডাক শুনে সেটাই দেখতে পায়। আর দুজন হাসতে থাকে আর বলতে লাগল, দেখো দেখো দুইজন দেখো কুকুরের ডাক শুনে কিভাবে রাস্তায় চলে এসেছে, কে এসেছে দেখার জন্য। তখনই যে অনিকেতরা দরজার সামনে গেলে ওরা ভয় পেয়ে যায় আর মোবাইলটা নিচে পড়ে যায়। তখন অনিকেত বলতে লাগলো, এই অরুণা, অরু বল বল শ্যামলী কোথায়? তখন বলতে লাগলো, কি ব্যাপার আমি কি করে জানবো? তখন বলতে লাগলো, তুই জানিস বল। কিন্তু কিছুতেই বলে না। তখন মারতে শুরু করে অনিকেত। আর এদিকে তিশা বলতে লাগলো, সর্বনাশ, মোবাইলটাতে তো ভিডিওটা আছে, ওটা যদি ওরা দেখে ফেলে তাহলে কি হবে? আমি তো বুঝতে পারছি না কি করবো এবার। আর তখন মন্দার বলতে লাগলো, এই অনিক দা ওকে না এইভাবে কথা বের করতে পারবে না, দাঁড়াও আমি বন্দুকটা বের করছি। এই বলে বন্দুকটা বের করলে ওর তখন মনে মনে হাসতে থাকে আর বলতে লাগলো, কিছুতে ও ও গুলি করবে না আমি জানি। কিন্তু তখন অনিকেত ফোন যে বন্দুকটা সেটা নিজে নিয়ে নেয় আর বলতে লাগলো, এই মন্দার নিশ্চয় গুলিটা করবে না ভেবে নিয়েছিস, কিন্তু আমি তোকে ছাড়বো না, আমি গুলি করে দেবো, সত্যিটা বল বলছি বল। কিন্তু কিছুতে বলে না। সে তখন বলতে লাগলো, আমি কিন্তু এক্ষুনি পুলিশের হেল্পলাইনে ফোন করবো আমার স্বামীকে বাঁচানোর জন্য। তখন অনন্যা বলতে লাগলো, এই অনি চলো এখান থেকে চলো, আমাদের আগে দরকার শ্যামলীকে খুঁজে পাওয়া, এখানে ঝামেলা বাড়ানোর কোনো দরকার নেই, চলো তো এখান থেকে। এই বলো ওরা সেখান থেকে চলে যায়। আর ওরা চলে যায় পুলিশের হাই কমিশনারের বাড়িতে। আর সেখানে গিয়ে বলতে লাগলো, প্লিজ আপনারা যে কোনো প্রকারে আমাদেরকে শ্যামলীকে খুঁজে পেতে সাহায্য করুন, আমরা না একটা সিসিটিভি ফুটেজ পেয়েছি, সেখানে গাড়ি নাম্বার প্লেটটা স্পষ্ট দেখা যাচ্ছে না। তখন উনি বলতে লাগলো, ঠিক আছে আমি দেখে কতদূর করাতে পারি। তো বন্ধুরা, অনিকেত কি পারবে শ্যামলীকে খুঁজে পেতে?